ঢাকাই চলচ্চিত্রের সব তারকা শিল্পী ওমর সানী, জায়েদ খান, ইমন, বাপ্পী, সজল, পপি, মাহিয়া মাহি, নিপুণ, অমৃতা খান, শিরিন শিলা যদি এক জায়গায় হতেন তবে অনেক দর্শকের স্বপ্ন পূরণ হতো, আর হচ্ছেও তাই। তারকার মেলা বসতে যাচ্ছে আগামী চার ফেব্রুয়ারি ঢাকার অদূরে রূপগঞ্জ ভুলতার সুবর্ণগ্রামে। কারণ এদিন অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির বনভোজন। নতুন ও পুরনো পরিচালকরা যেমন থাকবেন, তেমনি তাদের সদস্যরাও অংশ নেবেন এই বনভোজনে। সেখানে জুটি বেঁধে নাচ পরিবেশন করবেন চলচ্চিত্র তারকারা। সেটারই প্রস্তুতি চলছে বিএফডিসি সাউন্ড কমপ্লেক্স ভবনে। চব্বিশ জানুয়ারি মঙ্গলবার সেখানে গিয়ে দেখা যায় নাচের অনুসরণ করছেন নায়ক আসিফ নূর, নবাগত অধরা, নীরব ও আইরিন। বনভোজন কমিটির আহ্বায়ক ও পরিচালক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন সুমনের কাছ থেকে জানা যায়, চলতি মাসের এক তারিখ থেকে নির্বাচিত হয়ে চেষ্টা করছিলেন একটি বনভোজন আয়োজনের। সেই চেষ্টা থেকেই এই বনভোজনটির আয়োজন। এছাড়া শাহিন সুমন নিশ্চিত করেছেন বনভোজন উপস্থিত থাকবেন ওমর সানী, জায়েদ খান, অধরা সহ আরও অনেকে। তারকা সমাবেশ ছাড়াও বনভোজনে থাকবেন দেশে পরিচিত সঙ্গীত শিল্পীরা। তবে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা শাকিব খানকে কেন আমন্ত্রণ জানানো হয়নি সে প্রশ্ন উত্তর কেউ দিতে পারেননি। কয়েকজন প্রশ্নটি এড়িয়েও যান। অন্যদিকে জাজ মাল্টিমিডিয়ার সাথে ছবি করা পরিচালকদেরও এই বনভোজনে আমন্ত্রণ জানানো হয়নি বলে জানা গেছে। দর্শক, ঢালিউডের সব কলাকুশলী, পরিচালক, নায়ক নায়িকাদের মাঝে ঠিক এমনই একটি হৃদয়তা আগে বিরাজ করত। সময়ের পরিক্রমায় সে সবকিছু এখন হারিয়ে গেছে। এখন সবাই গ্রুপিং করে ফেলেছেন। এমন একটি বড় অনুষ্ঠানে যেখানে সব তারকা মিলিত হচ্ছেন, সেখানে শাকিব খানকে আমন্ত্রণ না জানানোর বিষয়টিকে কিভাবে দেখছেন জানান নিচে কমেন্ট সেকশনে। আর ঢালিউডের সব চমক লাগানো খবরের জন্য অন্য কোনো চ্যানেল নয়, সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।